দিলো দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার রঙিন নিমেশ থুলার দুলা আমাদের কনকে চাপার কুঞ্জ বনবীথিকায় কেন্দ্রবকুল কুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যা বেলায় নাম খাড়া ফুল গন্ধ বেলায় প্রভাত বেলায় খেলা করে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধত যত শাখার শিখারে রবরের খাঁচাই ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয় কুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনিয়ে কচ্চিত কিরণে দীপ্ত